নমস্কার, একটা খুব ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। আহ, মুখে না, আমি মনে হয় কে সবাই মুখে শুনলেই ভালো হবে। ওই।
নমস্কার, আমি স্বস্তিকা ঘোষ, মানে আপনাদের সকলের প্রিয় স্টার জলসা অনুরাগের ছোঁয়া দীপা। আমি।
অবশেষে অপেক্ষার অবসান। বাংলা টেলিভিশনের ইতিহাসে সবথেকে বড় সুখবরটি বোধ হয় আজকেই পেতে চলেছেন আপনারা। পর্দায় কি আসতে চলেছে এক আনকোরা নতুন জুটি? টলিউড সুপারস্টার দেবের বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে আপনাদের সবার প্রিয় দীপাকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবি রীতিমতো ঘুম কেড়ে নিয়েছে দর্শকদের। দীপা কি তবে সূর্যকে ছেড়ে দেবের হাত ধরে নতুন সংসার শুরু করতে চলেছে? হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের শোনাবো এমন কিছু ব্রেকিং নিউজ যা শোনার পর আপনারা নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। শুরুতেই আসা যাক সেই ভাইরাল খবরের বিস্তারিত তথ্যে, যা নিয়ে এখন তোলপাড় পুরো নেট দুনিয়া। সম্প্রতি ফেসবুকে একটি পোস্টার ঝড়ের বেগে ছড়িয়ে পড়েছে। পোস্টারটিতে জ্বলজ্বল করছে স্টার জলসার লোগো এবং নাম দেওয়া হয়েছে যদি বউ সাজো। কিন্তু চমক সেটা নয়, চমক হলো কাস্টিংয়ে। পোস্টারে বরের সাজে দেখা যাচ্ছে সুপারস্টার দেবকে এবং কনের সাজে আর কেউ নয়, রয়েছেন আমাদের সবার প্রিয় অভিনেত্রী স্বস্তিকা ঘোষ বা দীপা। টেলিপাড়ার অন্দরে কান পাতলে জোর গুঞ্জন শোনা যাচ্ছে, চ্যানেল কর্তৃপক্ষ দর্শকদের বড় কোনো ধামাকা দিতে চলেছে। দেব এবং স্বস্তিকার এই কেমিস্ট্রি যদি সত্যিই পর্দায় আসে তবে তা যে টিআরপি তালিকায় সব রেকর্ড ভেঙে দেবে তা বলাই বাহুল্য। তবে বন্ধুরা, সুখবর এখানেই শেষ নয়। যারা অনুরাগের ছোঁয়া মিস করছেন তাদের জন্য রয়েছে খুশির বন্যা। চ্যানেল এবং নির্মাতারা আপনাদের ভালোবাসার কাছে হার মেনে ফিরিয়ে আনছেন অনুরাগের ছোঁয়া সিজন টু। তবে এবার আর পুরনো ঘ্যান ঘ্যানানি নয়, গল্প ফিরছে সম্পূর্ণ নতুন মোড়কে। সিজন টু এর গল্পে আপনারা দেখবেন এক বিশাল পরিবর্তন। সুদীপা এখন তার দাদু অর্থাৎ ডাক্তার সূর্য সেনগুপ্তের মতোই একজন দাপুটে কার্ডিওলজিস্ট। অন্যদিকে পরমা বেছে নিয়েছে গ্ল্যামার জগৎকে। সে এখন দেশের টপ মডেল লাবণ্যজ। দুই বোন দুই মেরুর বাসিন্দা হলেও দিদি সুদীপা তার বোনকে সব সময় আগলে রাখে। কিন্তু সব ভালোর মাঝেও একটা খারাপ খবর আছে। নতুন সিজনে আমরা হারাতে চলেছি অভ্র এবং অর্জুনকে, যারা দেশের জন্য শহীদ হবেন। আর সূর্যদীপার মিলন তা এত সহজে সব মিটমাট হচ্ছে না। গোপন সূত্রে খবর, সূর্য ফিরছে এক রহস্যময় অবতারে, আর তার সাথে ফিরছে ভিলেন মিশকার কালো ছায়া। শোনা যাচ্ছে সূর্য নাকি স্মৃতি হারিয়ে মিশকার পরিবারের সাথে জড়িয়ে পড়েছে। একদিকে দেব ও স্বস্তিকার এই নতুন ভাইরাল প্রজেক্ট যদি বউ সাজো, আর অন্যদিকে অনুরাগের ছোঁয়ার সূর্যদীপার এই রহস্যময় কামব্যাক। সব মিলিয়ে আগামী দিনগুলো জমজমাট হতে চলেছে। আপনারা কোন জুটিকে দেখতে বেশি আগ্রহী, দেব স্বস্তিকা নাকি সূর্যদীপা?
আপনাদের মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট সবার আগে পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।